ছুটি মানেই বাঙালির মন পাহাড় পাহাড় করে, আমরাও তার ব্যতিক্রম নয়। আজ আপনাদের নিয়ে যাব প্রতিবেশী রাজ্য সিকিমের একটি জনপ্রিয় ছোট্ট পাহাড়ি পর্যটন শহর রাবং, যাকে আমরা রাবাংলা নামে বেশি চিনি। সাউথ সিকিমে 8000 ফিট উচ্চতায় অবস্থিত রাবাংলায় কখন যাবেন, কি কি দেখবেন, কোথায় খাবেন, পুরো ট্যুরটি কিভাবে সাজাবেন সেগুলিই থাকছে আজকের এই ভিডিওতে। তিন দিক থেকে রাবাংলা আসা যায়। শিলিগুড়ি থেকে প্রায় 120 কিলোমিটার, সময় লাগবে 4 ঘন্টা। গ্যাংটক থেকে 65 কিলোমিটার, সময় লাগবে 2.5 ঘন্টা। পেলিং থেকে 50 কিলোমিটারের মতন সময় লাগবে 2.5 ঘন্টার মতন। আমরা যাচ্ছি ইয়কসাম থেকে, মানে পেলিংয়ের দিক থেকে। আর ইয়কসামের ভিডিও যদি আপনারা না দেখে থাকেন তাহলে ওপরে আই বাটনে ক্লিক করে আপনারা অবশ্যই ইয়কসামের ভিডিওটি দেখে নেবেন। আমরা চলেছি ইয়কসাম থেকে রাবাংলার উদ্দেশ্যে। পথে দেখে নেব ফামরং ওয়াটারফল আর tashiding monastery. প্রায় 7 কিলোমিটার আসার পর পথেই পড়ল একটি খুব সুন্দর ওয়াটারফল, ফামরং ওয়াটারফল। গাড়ি থেকে নেমেই কিছুক্ষণ উপভোগ করলাম। এরপরে আমরা চলে এলাম রাথংচু আর রঙ্গিত নদীর মধ্যবর্তী পাহাড়ের চূড়ায় অবস্থিত তাশিডিং মনেস্ট্রিতে। গাড়ি ভাড়ার ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। গাড়ি থেকে নেমেই কিছুটা পথ ওপরে উঠতে হবে।
পরে যাচ্ছি।
প্রাকৃতিক সৌন্দর্য অবর্ণনীয়, শুধু উপভোগ করতে হবে।
জবের ক্ষেত, হ্যাঁ।
হাওয়া বইলেই এই প্রেয়ার ফিল্ডগুলি ঘুরতে থাকে।
5 মিনিট ওঠার পর এসে পৌঁছালাম সিকিমের সুন্দর মনাস্ট্রিগুলির মধ্যে অন্যতম তাশিডিং মনাস্ট্রিতে। বেশ বড় জায়গা নিয়ে অবস্থিত এই মনাস্ট্রি। হ্যাঁ, আচ্ছা। ইনি আমাদের চা খাওয়ার জন্যে আমন্ত্রণ জানালেন। মনাস্ট্রিতে পূজা অর্চনা চলছে। সারা আকাশে বাতাসে যেন এক পজিটিভ এনার্জি এই মন্ত্রের সাথে ছড়িয়ে পড়ছে। এ এক আলাদাই অনুভূতি।
tashiding মনাস্ট্রিতে শিল্পশৈলী ও সৌন্দর্যতা নজর কাড়বে পর্যটকদের। পথে যেতে যেতে পড়ল সুমিত ট্রি হাউস রেস্টুরেন্ট। কি অদ্ভুত সুন্দরভাবে একটি গাছের ওপর কাঠ দিয়ে তৈরি এই রেস্টুরেন্ট, সুন্দরভাবে সাজানো এবং গোছানো। আমরা নিয়েছিলাম চিকেন মোমো, বেশ ভালো খেতে আর দামটাও বেশ ঠিকঠাক। দূরে দেখা যাচ্ছে রাবাংলা শহর। দীর্ঘ 2.5 ঘন্টার মতন জার্নি করার পর আমরা এসে পৌঁছালাম রাবাংলা।
প্রথমেই আমরা দেখে নেব রাবাংলার বিখ্যাত বুদ্ধা পার্ক। আপনি যদি রাবাংলায় ডে ট্রিপও করেন, প্রথমেই আপনার আসা উচিত এই বুদ্ধা পার্কে। স্থানীয় লোকেরা বলে তথাগত শাল। এই গেট দিয়েই আপনাকে প্রবেশ করতে হবে টিকিট কেটে। টিকিটের মূল্য 80 টাকা। স্টুডেন্টদের জন্য 20 টাকা, ডিফেন্স আর আর্মিদের জন্য 50 টাকা, আর ফরেনারদের জন্য 200 টাকা। সপ্তাহের প্রতিদিনই পার্ক খোলা থাকে, সকাল 9টা থেকে সন্ধে 6টা অবধি। ভেতরে রয়েছে রেস্টুরেন্ট এবং বিভিন্ন ধরনের শপ। বুদ্ধা পার্কের প্রধান আকর্ষণ হল 7 টন কপার দিয়ে নির্মিত 130 ফিট উঁচু গৌতম বুদ্ধের মূর্তি, যা দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসেন। এই বুদ্ধা পার্কের নির্মাণ কাজ শুরু হয় 2006 সালে এবং শেষ হয় 2013-তে। বানানো হয় গৌতম বুদ্ধের 2550তম জন্মদিন উপলক্ষে। 2013 সালের 25শে মার্চ 14th Dalai Lama দ্বারা এই স্ট্যাচু পবিত্রকরণ করা হয়। ওয়েদার ক্লিয়ার থাকলে বুদ্ধ মূর্তির ঠিক পেছনেই দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা, পান্ডিম, সিনলচু সহ মাউন্ট কাব্রুর অপরূপ দৃশ্য। বেশ কিছু সিঁড়ি আপনাকে উঠে যেতে হবে স্ট্যাচুর কাছে পৌঁছানোর জন্য।
ভেতরে রয়েছে গৌতম বুদ্ধের জীবনী সংক্রান্ত অনেক ছবি এবং মূর্তি। ভেতরে ক্যামেরা অ্যালাউড নয়। এত বড় পার্কটি যারা পায়ে হেঁটে ঘুরতে পারবেন না তাদের জন্য রয়েছে ব্যাটারি চালিত গাড়ি। ভাড়া 300 টাকা পার হেড। 6 জন বসতে পারেন এই গাড়িতে। পার্কটি পুরোটা ঘুরে দেখতে বেশ অনেকটাই সময় লাগবে। পুরো পার্কটিকে ঘিরে রয়েছে প্রচুর প্রেয়ার হুইল, যা পার্কের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। রাবাংলার হোটেলের ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। পার্ক থেকে বেরিয়েই একটি বাঙালি হোটেলে ঢুকে পড়লাম লাঞ্চ করতে। খাওয়ার বেশ ভালো ছিল। আপনারা যদি রাবাংলা 1 নাইট 2 ডেজের প্ল্যান করেন তাহলে এর সাথে নামচির চারধাম সান্দ্রুপসেও ঘুরে নিতে পারেন। এবার চলেছি buddha park থেকে 9 কিলোমিটার দূরে অবস্থিত রালং নিউ মনাস্ট্রি। সিকিমের সুবৃহৎ মনাস্ট্রিগুলির মধ্যে এটি অন্যতম। এই নতুন রালং মনাস্ট্রি 1995 সালে 12 গ্যালস্টাব রিনপোচে তৈরি করেছিলেন। এই মনাস্ট্রিতে বার্ষিক একটি উৎসবের আয়োজন করা হয়, যা পাবং লাসবং নামে পরিচিত। মনাস্ট্রির দেওয়ালে চিত্রকলা ও শিল্পশৈলী আপনাকে মুগ্ধ করে দেবে। রাবাংলা এলে রালংয়ের নতুন এই মনাস্ট্রি আসতে কিন্তু ভুলবেন না। এরপরে আমরা চলে এলাম চুচে দুঙ্গা অর titanic view point, যেটা রালংয়ের নতুন মনাস্ট্রি থেকে 9 কিলোমিটার দূরে নামলুংয়ে অবস্থিত। পাহাড়ের ওপর দিয়ে বাঁধানো একটি রাস্তা দিয়ে যেতে হবে এই titanic view পয়েন্টে। রাস্তার ধারে কোনো রকম কোনো রেলিং নেই, তাই সাবধানে যেতে হবে।
জায়গাটির নিস্তব্ধতা, প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে বাকরুদ্ধ করে দেবে। পাহাড়ের এই জায়গাটি টাইটানিক জাহাজের সামনের দিকের মতন দেখতে। সাইট সিইং করে প্রায় বেশ সন্ধে হয়ে গেছে। আমরা এবার যাচ্ছি আরেক গন্তব্যের দিকে, একটি অফবিট ভিলেজে। আমাদের রাস্তা জানা নেই, তাই ভরসা গুগল ম্যাপ। কিভাবে পৌঁছালাম এই অফবিট ভিলেজে এতটা অন্ধকার রাস্তা পেরিয়ে, সেটি শেয়ার করব আপনাদের সঙ্গে ঠিক পরের ব্লগে। তার জন্য চোখ রাখুন আমার চ্যানেল শ্রীস টাইনি ওয়ার্ল্ডে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।